হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি পদ্ম ফুলের বিলে। এটা হচ্ছে বাগ্যের বিলের এই পাশে রামনগর পার হয়ে। তো এখনো এটা এই জায়গায় পদ্ম ফুল আসলে ধরে নাই, বাট বিলটা অনেক সুন্দর, শাপলা ফুলে ভরা আছে বর্তমানে। ওই যে ডিঙ্গি নৌকা দেখতেছেন, এই নৌকাগুলায় গ্রামের মানুষজন ঘুরে বেড়ায় এবং এই রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের মেঠো পথ দিয়ে আস্তে আস্তে সামনের দিকে গেছে। দেখেন কত সুন্দর রাস্তাটা, মাঝে মাঝে ছোট ছোট বাড়ি আছে। ওই যে একজন নৌকা চালাইয়া শাপলা উঠাচ্ছে মনে হয়। গ্রাম আসলেই অনেক সুন্দর, যারা গ্রামে আসেন নাই তারা আসলে গ্রামের সৌন্দর্য বুঝতে পারবেন না। এই যে একটা ডিঙ্গি নৌকা, এই নৌকায় করে মনে হয় শাপলা ফুল উঠায়। তো এই বিলে, পদ্ম বিলে বহুত শাপলা আছে, যা এই যে আপনি দেখলেই বুঝতে পারতেছেন অনেকগুলা শাপলাই ফুটে আছে।